পশ্চিম বর্ধমানের আসানসোল ইস্টার্ন railway হাই স্কুলের সামনে দোকান উচ্ছেদকে কেন্দ্র করে দোকান ব্যবসায়ী ও rpf আধিকারিকদের মধ্যে বচসা। এদিন দেখা যায় রাস্তার ধারে দোকান উচ্ছেদ করতে যায় rpf এর কর্মীরা। সে সময় দোকান ব্যবসায়ীরা তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখায়। ইস্টার্ন railway স্কুল গেটের চারপাশে railway সীমানা প্রাচীরের সাহায্যে নির্মিত অবৈধ দোকানগুলি অপসারণ করতে railway দল এবং rpf পৌঁছেছিল। খবর পেয়ে আইএনটিটিইউসি নেতা রাজু আহলুওয়ালিয়ার নেতৃত্বে বিরোধিতা করা হয়। railway জানিয়েছে, railway এলাকায় কোনো দখলদারিত্ব থাকা উচিত নয়। রাজু আহলুওয়ালিয়া বলেছেন, এই জমি railway র নয়, আমরা দোকান ব্যবসায়ীদের জীবিকা এভাবে ধ্বংস হতে দেব না। railway কে প্রথমে তাদের জমিতে অবৈধভাবে নির্মিত ভবনটি ভেঙে ফেলতে হবে। এখানে যদি বড় লোকেরা railway র জমি দখল করে তাহলে ঠিক আছে, কিন্তু দরিদ্রদের উপর নির্যাতন করা হচ্ছে। সামনে দুর্গাপুজো সহ বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তার আগে দোকান ভেঙে দিলে সমস্যায় পড়তে পারে দোকান ব্যবসায়ীরা। তিনি আরো দাবি করেন যে যদি এইভাবে rpf জুলুম চালায় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়া হবে।
सीनियर बीसीएम को टोटल लोगों का आपका जितना मैं नहीं मैं नहीं सर, तो आइन तो बराबर रेल का रेल का गरीब के लिए अलग आइन है, पूंजीपति के लिए अलग आइन है, ऐसा तो सर होगा नहीं।
तुम्हारा सामने इसको मार रहा है, पहले इसको रोकेंगे ना आप।
नहीं नहीं आप तो मार रखा मैंने सर, मार, मार, नहीं तो सर गरीब को मारिएगा, पूंजीपति को छोड़िएगा, ऐसा थोड़ा होता है।
एक ही तो बात है।
नहीं हम लोग सर, नहीं ठीक है सर, अभी आपने बोला, हमने सबसे बात की नहीं, बात जो किया कर दिया, हम लोग भी तो सबसे लगेंगे, कोई बात नहीं, चलिए चलिए कोई बात नहीं, सर हम लोग तैयार है।
सर, एक एक, एक चीज
नहीं नहीं स्कूल का आपको आप बोले हैं, हम लोग को सर कोई नोटिस नहीं है सर, मेरी बात सुनिए, आप हमको बोल रहे हैं नहीं ठीक है, उसको हाँ सर बोल रहा हूँ मैं।
अरे काहे इतना माथा इन लोग?
আসানসোল থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।